Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা যে টপিকটা নিয়ে জানবো সেটা হচ্ছে ইমাসকুলেশন। ওকে, তোমরা অনেক জায়গায় এই টার্মটা পেয়েছো হয়তো, ইমাসকুলেশন। তো বেসিক্যালি এই ব্যাপারটা কি বা এই পদ্ধতিটা কি বেসিক্যালি সেটা আমরা আজকে জানবো। তো দেখো, ইমাসকুলেশন যদি সিম্পল হচ্ছে কথায় বলা হয় তাহলে ইমাসকুলেশন হচ্ছে যে পদ্ধতিতে একটি উভলিঙ্গ ফুলের পরাগধানী অপসারণ করা হয় তাকে ইমাসকুলেশন বলা হয়, ঠিক আছে। তো এখানে কি একটি উভলিঙ্গ ফুল যদি হয় তাহলে তার মধ্যে থেকে যে পুং রেণুগুলো থাকে বা বলতে পারো পরাগধানী যার মধ্যে পুং রেণু জমা থাকে সেইটাকে বেসিক্যালি কেটে বাদ দিয়ে দেওয়া হয়। যেখানে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে এইভাবে কিন্তু বেসিক্যালি চিমটার সাহায্যে বা অনেক সময় হচ্ছে ছোট ছোট কাঁচির সাহায্যে এগুলোকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। ওকে, কেন করা হয়? কারণ যাতে এর মধ্যে ইতর পরাগযোগ বা হচ্ছে ক্রস পলিনেশন ঘটে তার জন্য কিন্তু এটা করা হয়। বা বলা যেতে পারে যে ইতর পরাগযোগ যেহেতু হচ্ছে উন্নত বা হচ্ছে অধিক গুণ সম্পন্ন হচ্ছে জীব সৃষ্টি হয় বা অধিক গুণ সম্পন্ন উদ্ভিদ বা পরবর্তী যে জেনারেশন সেটা তৈরি হতে পারে, সেই কারণে কিন্তু ইতর পরাগযোগ করার সময় যেগুলো উভলিঙ্গ ফুল হয় তাদের মধ্যে হচ্ছে এই ধরনের পদ্ধতিতে বা অবলম্বন করা হয়, ঠিক আছে। তো এই পদ্ধতিটাকে কি বলা হয়? ইমাসকুলেশন। ওকে, তো নাও বেসিক্যালি এটা আর কি কারণে করা হয়? তো এটা হচ্ছে অনেক সময় হচ্ছে উভলিঙ্গ ফুলের স্বপরাগযোগ, ঠিক আছে, নষ্ট করার জন্য বা স্বপরাগযোগ প্রতিরোধ করার জন্য করা হয়। ওকে, তো এটা দেখতে পাচ্ছ তোমরা ছবিতে। বেসিক্যালি এইভাবে কিন্তু হচ্ছে ফুল থেকে হচ্ছে ইমাসকুলেশন পদ্ধতিতে এইভাবে পুং যে রেণু থাকে বা হচ্ছে পরাগধানী থাকে সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তো নাও I hope বুঝতে পেরেছো পুরো ব্যাপারটা। তো এই হচ্ছে আমাদের ইমাসকুলেশন। যদি কোনো ডাউট থাকে তোমাদের ইমাসকুলেশন বা হচ্ছে অন্য কোনো এই ধরনের ছোট ছোট টপিক নিয়ে, তাহলে তোমরা সেগুলো অবশ্যই কমেন্টে জানাতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে সেখানেও তোমরা তোমাদের এই ধরনের কোয়েশ্চেনগুলো জানাতে পারো। ওকে, তো নাও দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। ততক্ষণ পর থেকে ভালো করে পড়াশোনা করো।